সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ শুরু করলাম। শীতের ফুলগুলো এখনও বেশ তরতাজা আছে, অবশ্যই কিছু কিছু নষ্ট হয়ে গেছে, কিন্তু কিছু কিছু ফুল একদম ভালো আছে। তার সঙ্গে আবার গরমের গাছগুলো ফুলে ফুলে ভরে উঠছে। এই যে আমার লাল জবা গাছটায় এখন ভর্তি ভর্তি ফুল আসছে। এই জায়গাটায় ঠাকুর ঘরে যাওয়ার যে রাস্তাটা, ওখানে আমি জিনিয়া গাছগুলো বসিয়েছি। জিনিয়া গাছগুলো এখন একটা দুটো ফুল এসে গেছে। আর আমি তার সামনেটা একটু জঙ্গলের মতো করে পশু পাখি দিয়ে, পাখি নেই, সব পশুরাই আছে, সাজিয়ে এই জায়গাটা একটু সুন্দর করার চেষ্টা করেছি। আমার ফুলের সাজিত এখন ফুলে ফুলে ভরে উঠছে। অনেক ফুল গাছেই রয়ে যাচ্ছে, এত বেশি ফুল ফুটছে যে সব ফুল তোলা সম্ভব হচ্ছে না, যার জন্যে যতটা পারছি নিচ্ছি, বাকিটা গাছেই রয়ে যাচ্ছে। পরশুদিন ছাদে গিয়ে পুরো সানসেটের ছবিটা আমি তুলেছিলাম। আর কালকে আমি যে সোনাঝুরি হাটে গেছিলাম, কিছু গাছের ছবি নিয়েছিলাম। তো ভিডিওটা করেছিলাম, আমার ভালো মনে হলো এই ভিডিওটা দিই, সবার ভালো লাগবে। আমার ভিডিও যারা দেখে সবাই বুঝতে পারছি প্রকৃতিকে ভালোবাসে, সেই কারণেই আমার ভিডিওটা তারা দেখছে, ভালোবাসছে। সেই কারণে ছোট্ট একটা ভিডিও আমি সকালবেলা দিয়েছিলাম। তোমরা অনেকেই কমেন্টস করেছো, আমার খুব ভালো লেগেছে। এখন যাচ্ছি 34 ফুট বুদ্ধদেবের মূর্তি দেখতে। এটা আমাদের বাড়ির একদমই কাছে, সোজা রাস্তা, তাই এখানে যাওয়ার জন্য পাতামণির সাহায্যের দরকার নেই।
সেদিন যে বললাম আগুন লেগেছিল, এই গোটা চত্বরটা জুড়ে আগুন লেগেছিল। যত এগোচ্ছি দেখছি কি বিশাল পরিমাণে একটা আগুন, মানে আগুন নিয়ে একটা ঘটনা ঘটে যেত, ভাগ্যিস ফায়ার ব্রিগেডটা এসে গেছিলো। আর এই যে ছোট্ট নদীটা দেখছো, এটা হলো সঞ্চারীর ওয়েস্টের জল। গ্রামে এরকমই কোনো ব্যবস্থা নেই, কোনো ডাস্টবিন নেই, যেখান দিয়ে যা হচ্ছে হচ্ছে। যতদিন এখানে সম্পূর্ণ ঘরবাড়ি না হচ্ছে, মানুষজন না আসছে, ততদিন হয়তো এভাবেই চলবে জায়গাগুলো। সূর্যটা এখানে খুব কাছের মনে হয়, মনে হয় যেন সূর্যটা ভীষণই কাছে। আর বিকেল বেলাটা সোনা রোদে চারিদিকটা ভরে ওঠে। যখন সূর্য ডোবার সময় হয় তখন যেন চারিদিকটা একটা অন্যরকম দেখতে লাগে, সব যেন সোনা সোনা রং আর কি। এই জায়গাটা দিয়ে যাচ্ছি, এখানে অনেকগুলো আম গাছ আছে, বেশ ছোট ছোট আম ধরেছে গাছগুলোয়। শুকনো ঘাসের ওপরে সূর্যের রংটা যখন এসে পড়ে, সূর্যের রশ্মিটা, চারিদিকটা যেন মনে হয় সোনা রং, সোনার মতো লাগে একদম দেখতে। এই যে দেখো আমগুলোয় বেশ ছোট ছোট আম ধরেছে। এই যে এখন সব শুকিয়ে গেছে, কিছুদিন পর দু একবার বৃষ্টি হলেই এগুলো একদম সবুজে সবুজ হয়ে যাবে আবার। ওই যে দেখা যাচ্ছে বুদ্ধদেবের মূর্তি। এখানে শুধু বুদ্ধদেবই থাকেন না, বাবুয়ের বাবার এক বিশিষ্ট বন্ধুও এই আবাসনেই থাকেন। বাবুয়ের বাবা সবসময় এখানে আসা যাওয়া করে। আমাদের বাড়ির সামনে হওয়াতে আমরাও প্রায়ই আসি। শান্তিনিকেতনে এসে অনেকেই এই জায়গাটায় আসে, আবার অনেকে হয়তো জানেই না। যারা জানে না, যারা এখানে আসোনি কিন্তু শান্তিনিকেতনে আসছো, একবার এই জায়গাটায় ঘুরে যেতে পারো, খুব ভালো লাগবে সবার।
এই যে ঢুকতে না ঢুকতেই বন্ধু দাদার সঙ্গে দেখা। উনি এই আবাসনেরই বাসিন্দা, এখানেই থাকেন। আর এই আবাসনে কিছু বৌদ্ধ ভিক্ষুও থাকেন। অনেক বড় জায়গা নিয়ে জায়গাটা সাজানো, সুন্দর গাছপালা মোড়া। এটাও একটা আদিবাসী গ্রাম। আমি চেষ্টা করেছি তোমাদের দেখানোর জন্য। আমার ফোন ক্যামেরায় যতটুকু সাধ্য ছবি তুলেছি, ভিডিও করেছি, শুধু তোমাদের জন্যে, তোমরা দেখবে বলে। যেহেতু আমার বাড়ির খুব কাছাকাছি এই জায়গাটা, তাই আমি সহজেই যেতে পারলাম আর তোমাদের দেখাতে পারলাম। 34 ফুটের বিরাট বড় বুদ্ধ মূর্তি, সামনে দাঁড়ালেই এসে যেন খুব শান্তি লাগে। কিছুটা সময় এখানে বসে কাটাতে মন্দ লাগে না।
মোট তিনটে বৌদ্ধ গুম্ফা মতো করা আছে, এখানে দুটো আছে আর ওইদিকে একটা আছে। এইটা হলো ভাষা শহীদদের জন্য একটা বেদি করা। এই জায়গাটায় একটা মঞ্চ করা আছে, রবি ঠাকুরের মূর্তি করা আছে। এই মঞ্চেই সব অনুষ্ঠান হয়। অনেকটা জায়গা নিয়ে এই জায়গাটা। বিকেলে পড়ন্ত রোদে খুব ভালো লাগছিল। এখানে একটা অনেক বড় ঘন্টা ছিল, কিন্তু এখন আর ঘন্টাটা দেখতে পেলাম না, খুলে নিয়েছে হয়তো। এই যে আবাসনটা, এই আবাসনের নিচেই বন্ধু দাদা থাকেন। এখানে বোধিবৃক্ষ করা আছে, লেখা আছে বুদ্ধগয়া থেকে চারা এনেই এই গাছটা করা হয়েছে। আর বুদ্ধদেবের সুজাতা সেই পায়েস খাওয়ানোর সেই দৃশ্যটা এখানে করা আছে। খুব সুন্দর, ভীষণ শান্তি লাগে জায়গাটায় এলে, মন ভালো করা একটা জায়গা আর কি।
যতটা পারলাম চেষ্টা করলাম দেখানোর। খুব ভালো ভিডিও করতে আমি পারি না, তবুও চেষ্টা করি। আর পুরো চেষ্টাটাই আমার নিজের, আমি কাউকে ছবি তুলতেও দিই না, কিছু করতে দিই না। আমার এটা ভালো লাগা, তাই পুরোটাই আমার নিজের চেষ্টাতেই আমি করি। জানি না কতটা ভালো হচ্ছে খারাপ হচ্ছে, তবুও আমি চেষ্টা করছি, এখানে আছি আমার ভালো লাগাগুলো তোমাদের সঙ্গে ছড়িয়ে দিতে, তোমাদেরও একটু আনন্দ দিতে। এখানে আছে বন্ধু দাদার অনেক গাছ, আমাকেও মাঝে সাঝে উনি গাছ দিয়ে থাকেন। অনেক রকমের খুব ভালো ভালো কালেকশান এখানে আছে গাছের। সারাদিন একা মানুষ গাছপালা করেন, থাকেন, অনেকটা হাতে সময়, বেশ মন খুলে গাছ করেন উনি। আমার খুব ভালো লাগে, আমিও মাঝে মাঝে আসি, গল্প করি ওনার সঙ্গে গাছ নিয়ে। আবার কিছু কিছু গাছ আমি নিয়েও যাই। চেষ্টা করলাম আমার বাড়ির কাছের একটা সুন্দর জায়গা দেখাতে। আমরা পেছন দিয়ে গেলাম, মানে সুবিধা হবে বলে আমাদের বাড়ির সামনে দিয়ে, নাহলে ওই যে জবাদের দোকানটা দেখাই, ওটা দিয়ে সোজা এলেই এই জায়গাটা পড়বে। আজকের মতো তাহলে বিদায় নেব তোমাদের কাছ থেকে।